নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
যোগ কেন করবেন, যোগ করলে কি উপকার, সে বিষয়ে সচেতনতা বাড়াতে এবং আগামী প্রজন্মকে যোগে অভ্যাসের মাধ্যমে সুস্থ থাকার ধারণা দিতে আজ পূর্ব বর্ধমান জামালপুরের সুরেকালনার রামকৃষ্ণ মাতৃ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক দলীয় যোগ প্রদর্শন ও যোগ শিক্ষা। এ বিষয়ে চলে এক আলোচনা সভা। পূর্ব বর্ধমান থেকে অরবিন্দ দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
আমরা সুরেকালনা রামকৃষ্ণ মাতৃমন্দিরের একটি শাখা স্বামী বিবেকানন্দ যোগ ইনস্টিটিউট আজকে প্রায় 22 বছর ধরে চলছে। 22 বছর ধরে এখানে বিভিন্নভাবে বিভিন্ন স্তরের ছেলে মেয়েদের যোগাসন শেখানো হয়। এইভাবে শেখানো হচ্ছে। এখানে সাহায্য বা সহযোগিতা আছে আমাদের পূর্ব বর্ধমান যোগ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সরজিৎ নারায়ণ কুমার, আর সহযোগিতা আছে আমাদের শিয়ালি চন্দ্রশেখর বাবুদের, আরও সবাই সহযোগিতা। আমরা কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, yoga awareness camp, yoga competition. উদ্দেশ্যই হচ্ছে ছেলে মেয়েদের সুস্থ রাখা এবং তাদের যোগে আরও আগ্রহ বাড়ানো, তারা যেন সারা জীবন সুস্থ থাকতে পারে, সুন্দর জীবনযাপন করতে পারে, এইটুকুই আমাদের।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম রবিশঙ্কর চক্রবর্তী, আমি একজন সাধারণ যোগ শিক্ষক। আর পূর্ব বর্ধমান যোগ যে অ্যাসোসিয়েশন আছে, সে অ্যাসোসিয়েশন আমাকে কোচ হিসেবে রেখেছে, আর অ্যাসোসিয়েশনে অর্গানাইজ সেক্রেটারি রেখেছে, যে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান আমি অর্গানাইজ করি এবং যোগের প্রচার আর প্রসার, এটাই আমার মূল লক্ষ্য।
ধন্যবাদ স্যার।